লাল সাদা লীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ সময়ের কোনো কাছে, হয়ে যা কোলে বলে সব ভুল আনমনে গে ওঠে মন। সুহানা সফর আগে মন মাতে, সুহানা সফর আগে মন মাতে। লাল সাদা লীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ সময়ের কোনো কাছে, হয়ে যা কোলে বলে সব ভুল আনমনে গে ওঠে মন। সুহানা সফর আগে মন মাতে, সুহানা সফর আগে মন মাতে, সুহানা সফর আগে মন মাতে। আমি হলাম বিএ পাস, বিএ পাস করে গাবাস করে বিয়ে করে নি। যেই না বিয়ে করেছি ট্যাঁটো হয়ে সংসার তুংড়ে চলছে। এই তো এক মাস হয়ে গেল আলু ভাতে ভাত খাচ্ছি। সেই জ্বালাই চলে গেছিলাম আমি ডায়মন্ড জেটি ঘাটায় সাভারের কাজে যাব বলে, টিকিনি, সেখানেও টিকিনি। কারণ পরের আন্ডারে কাজ করা তো আমাদের ফ্যামিলির অভ্যাস নেই। আমাদের ফ্যামিলির তো একটা ট্যাটাস আছে না। ওখান থেকে ঘুরে এসে একটা মুদিখানার দোকান করেছি দাদা। হুম, সে বেচাখানা কি, এবেলা মাংস খাচ্ছি ওবেলা মাছ খাচ্ছি। আমার দেখা দেখি দেখি না আমাদের পাড়া আর এক শালা দোকান করেছে, তার ওরকম দারুণ বেচাকেনা, সে ওরকম মাছ মাংস খাচ্ছে। ওর দেখা দেখি দেখি না আর একজন করলো, তার দেখা দেখি দেখি না আর একজন করলো। এই করে করে চল্লিশটা ঘরে পঞ্চাশটা দোকান। মানে বুঝতে পারছো আমি কত বড় অচল মাটকারা, যেখানেই যাচ্ছি সেখানেই ঝাড় খাচ্ছি। তবে হাল আমি ছাড়িনি। এবার একটা ফ্যাক্টরি খুলেছি, চানাচুর ফ্যাক্টরি, নামে দিয়েছি গোবিন্দ চানাচুর।
কোথায় চানাচুর ছড়াচ্ছি রে ভাই?
কে পল্লব দা,
হ্যাঁ ঠিকই বলেছিস পল্লব।
ভালো আছো দা?
ওই আছি টাচি হ্যাপি ট্যাপি।
তা কি ব্যাপার, তুমি আমার মতো এত স্টাইলে মারছো, কি করো গো?
একটা বিরাট বড় ব্যবসা করি ভাই।
ব্যবসা করো?
ও
কি ব্যবসা করো?
পিঙ্কি শাড়ি নাম শুনেছি?
পিঙ্কি শাড়ি?
ও ওই শাড়ির পুরো ফ্যাক্টরিটা কে?
হ্যাঁ হ্যাঁ। কার?
আমার
বাহুবলী ভাই দেখেছে?
ও আচ্ছা, ওই যে প্রবাসে।
হ্যাঁ ও নিয়েছিলাম।
হ্যাঁ।
ওই বইতে যত ড্রেস পোশাক লেগেছে ও সব কার?
কার
বাহুবলী টোটো এনে আমার বাড়ি থেকে নিয়ে গেছে।
বলো কি গোটা, এ তো বিরাট ব্যাপার।
সোহানা সাফারা মৌন মাঝি, সোহানা সাফারা মৌন মাঝি, সোহানা সাফারা মৌন মাঝি।
কে বিপ্লব না?
হ্যাঁ বিপ্লব
ভালো আছো বন্ধু?
বন্ধু ভালো আছো?
এই বিড়ি খৈনিকে কেটে যাচ্ছে।
তারপরে কি হচ্ছে সব এখন?
বাবা তা তুই কি করি রে, আমার মতো ক্যালি মারছিস?
ব্যবসা করি, ব্যবসা।
ব্যবসা করো?
হুম, বাঁশের ব্যবসা।
কি ব্যবসা করো?
সামান্য বাঁশের ব্যবসা করে এমন করতেছে সে যেন মুকেশ আম্বানির ভাইপো।
এই সল্টলেকে বুর্জ খলিফা যে প্যান্ডেলটা হলো ওখানে কার বাঁশ গেল?
কার বাঁশ?
এ অদমের বাঁশ গেল। উড়িষ্যায় চারশো বিঘা জমিনে যে প্যান্ডেলটা হচ্ছে কার বাঁশ যাচ্ছে?
কার বাঁশ?
এই অদমের বাঁশ যাচ্ছে।
তা বলছি দাদা, তোমার এত মাল আসে কোত্থেকে?
চেন্নাই থেকে চেন্নাই।
তো চেন্নাই থেকে বাঁশ আসে?
হ্যাঁ।
তা তোর এত বাঁশ আসে কিসে রে?
কেন ট্রেনে?
চোখে করে কুনি মারবো জানিস, ট্রেনে বাঁশ আসে।
এ বন্ধু, বন্দে ভারত ট্রেনের তিনশো নাম শুনেছিস?
ও আচ্ছা, ওই যে ট্রেনটা নতুন বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বন্ধু ওই ট্রেনটা কার নামে?
হ্যাঁ, কার নামে?
ও তো আমার নাম।
তোর মার নামে একটা সামান্য কচি ট্রেন।
ও শালা বিশাল ব্যাপার। তা বন্ধু তুই কি করিস?
কলকাতা বড় বাজার নাম শুনেছি, ওখানে যে ট্রাক ট্রাক ভর্তি হয়ে মাল যাচ্ছে, ওসব কার মাল?
হ্যাঁ হ্যাঁ। কার মাল?
আম দেবদাস বইতে মাধুরী দীক্ষিত যে ঘাগরাটা পরে বাঁক মারতে এলো দেখেছি, ও ঘাগরাটা কার?
হ্যাঁ হ্যাঁ। কার?
আমার বইয়েরটা ধার করে নিয়ে গেছে।
তা বলছি দাদা, তোমার এত মাল আসে কিসে?
জাহাজে মাল আসে।
তা ভাই জাহাজটা থামে কোথায়?
কেন ওই ডায়মন্ড তিতু মোল্লার ঘাটে?
এই শালা ওখানে তো সরু খাল, জাহাজটা ঢোকে কি করে?
আমিও জানি ওটা সরু, কিন্তু আমার জাহাজটা যখন ঢোকে খাল একা এরম বড় হয়ে যায়।
আচ্ছা।
এত হাম্বড় কেন তুমি?
তা বন্ধু তোমার মাল আছে কি?
আমার
হ্যাঁ তোমার মানে?
উড়োজাহাজে ভাই, উড়োজাহাজে।
তোর উড়োজাহাজে মাল আসে, তা তোর ওই উড়োজাহাজটা নামে কোথায় রে?
কেন তোমার জাহাজে ছাদে
ইয়ে শালা যেমন কুকুর তার তেমনি মুকুর। ইয়ে আমি কি বলেছেন বলি, অনেকদিন পরে তিন বন্ধু এক জায়গা হয়েছি, বলি হালকা করে পার্টি হবে।
হ্যাঁ, এত টাকা ইনকাম করছিস, সিরাপ খাবো না।
সিরাপ খাবো না?
হ্যাঁ আচ্ছা বলছিলাম কি, মানে পার্টি যখন হবে বলছিস, মানে চাট মানে কি দেখা হবে?
হ্যাঁ। দেখ বন্ধু, আমার একটা কথা আছে, আমি কিন্তু একটু মাখো মাখো চাট ছাড়া মাল খেতে পারি না।
আচ্ছা বল। তা তুই কি দেখাবি বলবি তো?
আসলে যখন আমি এই দুবাইতে ছিলাম,
আরে ওই দুবাই দুবাই
দুবাই? আচ্ছা,
ওখানে ওই বাঘের মাংস ছাড়া আমি কিন্তু মাল খেতাম না।
এ শালা বড় হাম বড়, বুঝতে পেরেছি।
এত হাম্বড় কেন তুমি?
তা বন্ধু তুমি কি দেখাবে?
আমি বলি শোনো বন্ধু, আমি যে করে চীনে থাকতাম,
হ্যাঁ তুমি বলো বন্ধু।
আরে ওই যেটা চিনি রে,
আয় যা। এ শালা এমন ভাব করতে চিনজন জন্য ঘরের পিছনে মারবো খানা গো চল জানিস।
মারবো কানে করে জানিস,
এই ডেমরা চোখ বল,
আবে বল।
ওই যে হংকং, ওখানে যখন থাকতাম খিরিস কেউটা স্যুপ ছাড়া ডিম করতাম না।
আরে হংচং হংচং। হ্যাঁ হ্যাঁ। এ শালাও বড় হাম বড়, বুঝতে
আসলে আমরা পয়সাওয়ালা লোক তো, তাই এটা ওটা দিয়ে খাই।
তা তুই কি শুধু নুন দিয়ে খা?
না আমি যখন আমেরিকা থাকতুম,
আরে আমেরিকা, বাসল ডাঙ্গার ওপারে যে আমেরিকা।
এই শালা বাসুল ডাঙ্গার ওপারে আমেরিকা, মারবো না।
তা আমি যখন এই আমেরিকায় থাকতুম, আমি ওই কুমিরের লেগ পিস ছাড়া আমিও মদ খেতুম না।
আচ্ছা,
আথু শালা নেলো মাল একবারে।
এত টাকা কি করে বলদিন ভাই? ভাবছি আমি একটু ঘুরতে যাবো, ভাবছি আমি একটু চাঁদে ঘুরতে যাবো, ভাবছি চাঁদে গিয়ে তোর মতন দুটো হাঁস
ঘুরতে যাবি? চাঁদে?
ঘরে জায়গা নেই, কোথায় হাঁস পুষবে দেখেছো?
যা পয়সা করে অল্প থাকলে যা হয়, এ কি তোমার মতো আমার মতো পয়সা বলালো?
না
দাদা আমার এত পয়সা, পয়সা জ্বালায় বাড়ি অর্ধেক দিন টিকতে পারি না, গাজন দলে পড়ে থাকতে হয়। তাই আমি ভাবছি কিছু আলুর চারা নিয়ে মঙ্গল গ্রহে যাব।
এ শালা আড়াই হাম।
খেতে পায় না অমঙ্গলে মাল মঙ্গল গ্রহে যাবে। তা তোরা ওইগুলোই যাবি বলছি যা। তাছাড়া ওগুলো আমার সব সাইকেল নিয়ে ঘুরে আসা হয়ে গেছে। তাই আমি ভাবছিলাম একটা নতুন জায়গায় মাছ চাষ করতে যাব, যেখানে কেউ কোনোদিন যায়নি।
কোথায়?
ভাবছিলাম এক ড্রাম জল আর গোটা দি চুনো মাছ নিয়ে ওই সূর্য একবার যাব।
আচ্ছা,
এই শালা তুই তো আগুনে পুড়ে ছাই হয়ে যাবি।
তা আমি কি একা যাব? তোদের দুজনে নিয়ে যাব।
তাহলে তুমি তাহলে কি দেখাবে?
বাঘের মাংস।
তুমি তাহলে কি দেখাবে?
ওই খিরুস কেউটো স্যুপ।
দাও এবার তোমার জন্য মারলো দাও।
ও টাকা ঠিক আছে, চেক বইটা আনতে ভুলে গেছি। আচ্ছা আপাতত খুচরো এক লাখ রাখ।
লে লে শালা দশ টাকাতে বাঘের মাংস খেয়েছে।
কি মানুষ, বাইরে ঘাটে সে তো পকেটে পয়সাও নিয়ে আসবে না।
কি মানুষ। হ্যাঁ এবার তুমি তো হ্যাঁ দাও।
হ্যাঁ দেবো, আমরা বাইরে ঘাটে আসি পকেটে পয়সা নিয়ে আস। পয়সা চাইছে, ধরো।
টেংরা মুখো কত দিয়েছে
শালা এক টাকাতে খিরিসকে ওটা। এ আমি বুঝতে পেরেছি তোর কাছে নেই, তোর কাছে নেই। আজকে সব খরচা আমার।
বন্ধু, তুই দিবি?
হ্যাঁ আমি দেবো।
ভদকা নিবি বারে।
তাহলে এখন আমরা কোথায় যাবো? সোহানা সাফারা মন মাঝি, সোহানা সাফারা মন মাঝি, সোহানা সাফারা মন মাঝি।
है अपना दिल तो आवारा, न जाने किसे पे आएगा। है अपना दिल तो आवारा, न जाने किसे पे आएगा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, ये यही समझा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, ये यही समझा। बहुत बोला कि बंजर, न जाने किसे पे आएगा, न जाने किसे पे आएगा, न जाने किसे पे आएगा। দাদা কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, আমি আমার মার চাকরি করি।
আমার মা আজকের পাঁচ বছর হলো প্যারালাইজ হয়ে ভুগতেছে, খালি খাচ্ছে আর হাঁক দিচ্ছে, খাচ্ছে আর হাঁক দিচ্ছে, ওই জন্য পটি হাতে করে ঘুরতেছি। কি বলবো, এই অবস্থা দেখে পাড়ার ছেলেদের ডেকে বললুম, আমি বলি দেখ মা তো এই অবস্থা, তা বামুন টামুন ডেকে চন্দন প্রাশ্চিত করে দিয়ে, তা বামুন টামুন ডেকে চন্দন প্রাশ্চিত করে দিয়েছি। আমি বলি দেখ মা যদি কদিন পরে মরে যায় তোরা এসে সাধ্য শান্তিতে লেগে দিস। বলাই দেখ উড়ান দিবি। আমি বলি আমার মার ওষুধ কেনার আমার কাছে টাকা নেই, তোদের মদ খাওয়ার পালা পড়েছে, তোদের আসতে হবে না।
এ খোকা, খোকা রে, দুটো খেতে দে না বাবা, খা।
ও মা তোমার তো এক্ষুনি এক গামলে মুড়ি দিল মা।
কি হয়েছে জানি, যত খাচ্ছি তত খিদে পাচ্ছে, দুটো খেতে দে, আমি খাবো কিন্তু।
ও মা দেবো মা, দেবো একটু পরে দেবো মা।
হে বাবা, বাবা রে, আমার ওষুধটা দে না বাবা, খাবো।
হ্যাঁ মা, এই ওষুধের জ্বালায় আমি জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম। ডাক্তার তিন টাইম ওষুধ দিতে বলেছে, আমি তিন টাইম ওষুধ দিই, তার ফাঁকে ফাঁকে ওষুধ চাইবে। আমি ওষুধ কোথায় পাবো বলো দিনি? ওই জন্য পকেটে তিন চারটা করে মুড়ি রেখে দিই, এই ফাঁকে ফাঁকে যখন ওষুধ চাই একটা করে মুড়ি খাই দিই।
এ খোকা, দাঁড়িয়ে কি করতে দে না ওষুধটা দে না, আমার মরণ কামনা করতে না, আমি মরে গেলে খুব ভালো হয় না।
না গো মা না, ও মা এইটা নতুন ওষুধ, চুষে চুষে খেতে হয়, জল লাগে না।
ওই ওষুধটা জল লাগে না, ও ভালো ওষুধ।
না হ্যাঁ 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 করো, হ্যাঁ করো মা, হ্যাঁ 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 ভালো।
এ খোকা, খোকা রে, আরে ওষুধটা কি ভালো, খেতে বুকের যন্ত্রণা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম, কি বললাম কি বললাম,
হ্যাঁ এ খোকা, খোকা রে, ওরে বাবা, ওরে বাবা, পটি দে রে, পটি দে।
কি আছে? হ্যাঁ এই রে আবার হাঁকবে গো।
ওরে হয়ে গেল, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হয়েছে হয়েছে বাবা রে।
হয়েছে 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 হয়েছে। হে বাবা, বাবা রে, আমার কাছে আন্ডার ভালো কথা বলবো।
হ্যাঁ এই রে হেগে পেট খালি হয়ে গেছে, এবার মনে হয় খাবার চাইবে।
হ্যাঁ, আমি খালি ডাকলে খালি বলবে খাবে খাবে, আমি খেলে খরচ হয়ে যায় না, আমি খেলে খরচ হয়ে যায়। আমার দুবিঘে জায়গা ছিল, তুই বিক্রি করেছিস, সেসব টাকা পয়সা কোথায় রে, কোথায়?
ও তোমার ডাক্তার দেখাতে হয়নি, তোমার ওষুধ কিনতে হয়নি,
এই কত ডাক্তার দেখছি, কত টাকা খরচ হয়েছে রে।
না খরচা হয়নি, তুমি হিসেব রাখবে, তোমার টাকা তুমি নিয়ে নেবে, আমি নেবো নি। ইয়ে করতে যে কি হয়েছে মা?
এ খোকা, খোকা, আমি যে তোর কাছে বারবার খেতে চাই, ওষুধ চাই, তোর মনে মনে খুব রাগ হয় না রে?
কি হয়েছে মা? রাগ হবে কেন গো মা? তুমি যে আমার মা, তুমি ছাড়া এই জগৎ সংসারে আমার কেউ নেই গো মা।
ওরে খোকা, তুই আমাকে এত ভালোবাসিস
মা মা ভালোবাসি কি গো মা, তোমার সেবা যত্ন করতে করতে আমার জীবনটা বুঝি দিয়ে দিতে পারি মা।
খোকা।
তেরি উঙ্গুলি পকড় কে চলা, মমতা কে চল মে পালা, माँ ओ मेरी माँ मैं तेरा लाडला।
तेरी उंगली पकड़ के चला ममता के चल में पला, माँ ओ मेरी माँ,
तू मेरा लाडला,
माँ ओ मेरी माँ,
तू मेरा लाडला।
দাদা বাড়িতে আছো?
কি রে?
রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, আমি তো গোবিন্দ জানা।
হ্যাঁ, তা আমার বাড়িতে কিসের আনাগোনা?
ও দাদা, ওই বলছিলাম মোটামুটি মুদিখানা বাজার সব লেখা হয়ে গেছে, ওই বিড়িটা দশ হাজার করেছি, ওটা কি আরো এক দু হাজার বাড়িয়ে দেবো?
কি মুদিখানা বাজার হয়ে গেছে, বিড়ি দশ হাজার কেজি, মানে ব্যাপারটা বুঝতে পারছি না।
ও দা, ওই বলছিলাম চানাচুরের প্যাকেটটা সত্তর প্যাকেট করেছি, ওটা কি আরো এক দু প্যাকেট বাড়িয়ে দেবো?
কি চানাচুরের প্যাকেট সত্তর বার করেছি, দেখ আমার মাথা গরম ঠাস করে চল মতো আমার ইয়ে করতে ইয়ে করতে না।
ও দা, ও দা বলছি মোট কজন ঘাটে উঠবে গো?
কে রে?
মোট কজন ঘাটে উঠবে গো?
ঘাটে উঠবে? আমার নিজের ঘাট নি, লোকের ঘাটে চান করি নাই, কজন ঘাটে উঠবে?
ও দা বলছি গামছা দুশো পিস দিয়ে দি।
একটা গামছা দু মা বেটা ব্যবহার করি।
আমি বুঝতে পেরেছি কম হবে, ওটা তাহলে বারোশো পিস করে দি। ও দা, ও দা শোনো না, বলছি আমার সব বড় সাইজের আন্ডার প্যান্ট, তুমি পরলে পুরো ভলিবলের মতো লাগবে।
তোর ভলিবল লিগ কত?
না।
এই কে রে?
দাদা আমি তো বিপ্লব তো।
কি ব্যাপার কি
বলি ওই বাঁশ কত দেবো দা?
এই এই কে কি কি দিবি কি দিবি?
বাঁশ বাঁশ
বাঁশ? ছেলা দিবি না ছেলা দিবি?
কি বলবো দাদা, ছেলা নিলে আলাদা রেট।
আচ্ছা, মানে ব্যাপারটা কি?
আ ছেলা নিলে আলাদা রেট। মানে বলছিলাম মানে কত বাই কত ফুট দাদা?
কত বাই কত ফুট?
হ্যাঁ, মানে সব মাল কোথায় ফেলবো?
মাল কোথায় ফেলবি?
হ্যাঁ,
মাল আমার মাথায় ফেল।
ও দা তুমি মোর কথা বাতাও তো,
এই রে,
তুমি আগে আমার টানো না, তুই আগে আমার বাঁশ দিবি তো।
এই রে কোথায় গলতে দেয় যা।
ও দা বলছি আমার সব ফাইবারের বেলা উঁচু নাও না গো দা।
হ্যাঁ
এইটা তোর ফাইবারের বেলাউজ আমি করাবো, ও দা আগে আমারটা নাও না।
হ্যাঁ মার মার। হ্যাঁ, সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর বারো শালা ঘরে এসে চালান ধরি দেয়।
কি বলবো দাদা, মারি দা, সত্যি বলতে মারি দা, আমার বাঁশ হেবি দা, তুই আগে আমার বাঁশটা নে না।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর বারো শালা ঘরে এসে চালান ধরি দেয়। সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর বারো শালা বারো শালা।
কি বলবো দাদা, মানে কার বাঁশ নে কে ছুটাইবে? নে না দাদা, আগে আমার বাঁশটা নে না।
ওরে তোর বাজ লাগবে না,
কত আশা করে এলাম বাঁধবো যে প্যান্ডেল,
আমি মরি আমার জ্বালায় মা খাই রাতে।
ও দা আমাদের কি তেল বেশি হয়েছে? তোমার তেল মাখাবো কেন গো? ঘর বয় দিতে হয়েছি তোমার ভালো না?
ঘর বয়ে দিতেইছি, বগল থেকে উঁকি মারতেছি।
জামা কাপড় যা লাগবে তাই তো আমার,
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার। ও দা বাড়িতে একটা বড় কাজ হবে, তা আমি মালপত্র দেবো না।
ওরে কি বড় কাজ হবে।
কত আশা করে এলাম বাঁধবো যে প্যান্ডেল।
আমি মরি আমার জ্বালায় মা খাই রাতে।
জামা কাপড় যা লাগবে দায়িত্ব আমার।
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার।
এ খোকা, মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে।
ও দা আগে আমারটা।
এ খোকা, খোকা রে, ওতে নিরামিষ আর খেতে ভালো লাগছে না, বাজারে যায় এক প্যাকেট মটন বিরিয়ানি আর আমি খাবো।
ওই যায় কিরম করতে দেয় যায় যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাল পেঁচা কিরম করতে দেয়। এই তোর কিসের ব্যবসা?
জামা কাপড় ব্যবসা।
তো জামা কাপড় ব্যবসা তো আমার বাড়িতে কি?
ও আমরা জানি তোমার মার পরাচিত্র হয়ে গেছে, এইবার ভোগে যাবে। বলছি দা সেই মরবে, আগে দিয়ে দিতে চলেছি, তোমার সুবিধা না।
এতক্ষণ পরে বুঝতে পারলাম এরা তিন ব্যবসায়ী আমার বাড়িতে কিসের জন্য এসেছে। আমার মার চন্দন প্রায়শ্চিত করে দিয়েছি। লোকে বলে চন্দন প্রায়শ্চিত করে দিলে কদিন পরে মরে যায়, আর কদিন পরে যদি মা মরে যায় তাহলে সাধ্য শান্তি করতে হবে, আর সাধ্য শান্তি করতে হলে প্যান্ডেল লাগবে। এর প্যান্ডেল ব্যবসা, বুক চাবড়াচ্ছে বুক চাবড়া, এর কাপড় দোকান, কাপড় জামা লাগবে। আর এই মুচকি মুচকি হাসতে যে ভুসিমাল দোকান, হ্যাঁ ওর ভুসিমাল জিনিস লাগবে। তো আমার মা মরেনি এখনো, জলজান্ত বসে আছে। এরা আমার মা সাধ্যের জিনিসপত্র দিতে মরবে না।
আহা মরবে হো, মরবেই।
মা, আমার মা কোথায় যাবে জানো?
ভোগে, মানে স্বর্গের আম বাগানে।
ভোগে আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোগে তোর পাঠাবো ভোগে।
ভোগে নাকি? ও বৌদি,
ওই তোর কিসের ব্যবসা?
ও দা আমার মুদিখানা দোকান তো।
আচ্ছা,
ও দা বলছিলাম আমি গ্রামে একটা মুদিখানা দোকান করেছিলাম বুঝলে তো, তা সে আমার দেখা দেখি দেখি আরো সালা পঞ্চাশ জন করেছে।
হ্যাঁ আচ্ছা,
তো আমি ভাবলাম দাদা যদি পাই পাই হেঁটে চলে যায়, ওই জন্য তো অগ্রিমই চলেই এসছি।
হুম, তোর হিপি চুল নেড়া করে ঘোল ডালবো, দাঁড়া। তোর
দাদা আমার তো প্যান্ডেল ব্যবসা।
এই লোক মরে গেলে খবর করতে পাস।
কি বলো দাদা, আমাদের এক শালা ব্রাহ্মণ ঠিক করা হয় জানি না, ও শালা যেটাই যাবে সব খবর আমাদের কাছে দেয়, আর ও তো খবর দিতে তোর বাড়ি ডাইরেক্ট চলে এসেছি।
আচ্ছা, হ্যাঁ এসেছি, ভালো করেছি। আমার হেতাল বাড়িটা কই রে?
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন?
ভাতের পরে ডাল পড়ে নি, মাংস চাই এখন।
ইনি বড্ড কীটো না তো, তোমার এখানে কি আমরা গিলতে এইছি?
আচ্ছা গিলতে এসেছি, আমার মা মরণের সাথে চিনি দিতে এসেছি।
ঘাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন?
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন। ও দা ওই দাদার থেকে এই দাদা থেকে এই ভাইয়ের মালটা কিন্তু আগে লাগবে।
হুম হুম, ওর মাঠটা দেখেছিস? তোর একটু দেবো।
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন?
ভাতের পরে ডাল পড়ে নি, মাংস চাই এখন।
ঘাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন?
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন।
এ খোকা, সুশান্ত বলে বিয়ের আগে বউ ভাতেরা চাই রে, বউ ভাতেরা চাই। সুশান্ত বলে বিয়ের আগে বউ ভাতেরা চাই রে, বউ ভাতেরা চাই।
ও আগে আমারটা।
এ খোকা, খোকা রে, ওরে বাবা, আমার কাছে আয় না রে বাবা, খোকা।
ওরে খোকা, আমার আমার শরীরটা যেন কেমন হচ্ছে রে বাবা, এই বুকের ভেতরটা যেন কেমন হচ্ছে।
মা, কি হচ্ছে মা? মা, মা গো, মা,
ওরে বাবা, আমি বুঝতে পেরেছি রে বাবা, আমার আমার সময় যে শেষ রে বাবা।
না মা, না, না মা, না,
আমি আমি কোথায় আর বাঁচবো না রে বাবা। বাবা আমি আমি তোকে আশীর্বাদ করছি বাবা, তুই সুখে থাকিস খোকা, তুই সুখে থাকিস খোকা, খোকা, খোকা।
না গো মা, না গো মা, মা, মা গো, মা, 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 ও মা, মা গো, মা গো, মা গো, মা গো, মা মা, মা, ও মা, ও মা, ও মা, একবার খোকা বলে ডাকো না, একবার খোকা বলে ডাকো না। আমাকে, আমাকে, আমাকে এভাবে ফেলে তুমি চলে যেতে পারো না মা। আমি যে, আমি যে আজ থেকে একা হয়ে গেলাম, আমি যে আজ থেকে একা হয়ে গেলাম। এ ভাই, তোর এই কাপড়ের ব্যবসা না, তোর যা ভালো লাগে সব দিস, সব।
না
দেখ, তোরা যেটা চেয়েছিলি সেটাই হয়েছে। আমার মা, আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে।
না না,
ভাই, তোর এই ভুসিমাল ব্যবসা না, তোরা তো বিভিন্ন বাড়িতে জিনিসপত্র দিস, তোরা তো জানিস কি কি লাগে, সব সব দিস, সব দিস। আমি কিচ্ছু বলবো না, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে দিচ্ছি, আমি ভিক্ষে করে হলেও তোর সমস্ত টাকা পয়সা দিয়ে দেবো রে ভাই। এ ভাই, এ ভাই, তোর এই প্যান্ডেল ব্যবসা না, বড় করে প্যান্ডেল বানাস, কারণ কারণ আমার মায়ের হৃদয়টা অনেক বড় ছিল রে, বড় ছিল রে। দেখ না, দেখ না, দেখ না, আমার মা, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা চিরজীবনের জন্য চলে গেছে।
আজকের ব্যবসা লোভে পড়ে দাদা, আজকে যে কর্ম করেছি, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো।
আমরা ব্যবসায় লসকে উন্মুক্ত হয়ে যে অপরাধ করেছি জানি তার কোনো ক্ষমা হয় না দাদা, তবু যদি তুমি পারো আমাদের ক্ষমা করে দিও দাদা, আমাদের ক্ষমা করে দিও।
দাদা তুমি দুঃখ করো না গো দাদা, আমরা কথা দিচ্ছি তোমার মায়ের শ্মশান ঘাট থেকে সাধ্যে যাবতীয় খরচ না আমরা তিন বন্ধুই বহন করবো।
ওরে ওরে, তোরা হয়তো খরচা করছি বহন করতে পারবি, কিন্তু কিন্তু আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না, আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না।
ওরে বন্ধু, ওরে বন্ধু, বন্ধু আর দেরি করিস না, চল না, ওনাকে নিয়ে যে আমাদের শ্মশান ঘাটে যেতে হবে।
বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।
দুদিনের খেলা গো, ভাঙবে বেলা ডোবার পর আসবে নেমে আধার রাত্রি ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী,
দুদিনের খেলা গো ভাঙবে বেলা ডোবার পর, দুদিনের খেলা গো ভাঙবে বেলা ডোবার পর আসবে নেমে আধার রাত্রি ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী।